এ কোনো সাধারণ টাকা নয় লো লায়লা, এ টাকা ফেসবুকের টাকা। অনেক অপেক্ষার পর অবশেষে ফেসবুকের টাকা হাতে পেলাম। নিজে ইনকাম করা সে অল্প টাকাই হোক, সেটা আমার কাছে অনেক। আমার একটা স্বপ্ন ছিল নিজে কিছু একটা করব, সেই জিদ নিয়েই কাজ করে গেছি। এখানে কত টাকা বলেন তো? এখানে হচ্ছে তিনশো উনআশি, মানে বাংলা টাকায় ছেচল্লিশ হাজারের টাকারও বেশি। এই টাকাটা অনেকের কাছে হাতের ময়লা হতে পারে, কিন্তু আমার কাছে কোটি টাকার চেয়েও বেশি। আসল কথা, নিজে কিছু করে দেখাতে পেরেছি। যখন বরের কাছে টাকা চাইতাম তখন বর বলতো, এত যে টাকা টাকা করো, দুই টাকা ইনকাম করে দেখো। বরের সেই কথা প্রমাণ করার জন্যই আজ আমি এই দুই টাকা ইনকাম করে দেখিয়েছি। যাই হোক, আমি যখন শুনলাম আমার ব্যাংক থেকে মেসেজ আসছে, পরের দিন খুব এক্সাইটেড ছিলাম। তো সকালে উঠেই ব্যাংকে খুললেই চলে গেছি ব্যাংকে। আর ব্যাংক থেকে এর আগেও টাকা তুলেছি, কিন্তু সেটা ছিল বরের টাকা, আর এখন আমার নিজের ইনকাম করা টাকা। তো ব্যাংক থেকে টাকা দিতে একটু দেরি হচ্ছিল, আমি দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। টাকাটা হাতে পেয়েই প্রথমেই যার জন্য টাকাটা পেয়েছি তার জন্য শপিং করতে চলে গেলাম ইস্কন মন্দিরে। তো সেখান থেকে রাধা মাধবের জন্য অনেক কিছুই কিনলাম। মুকুট কিনেছিলাম, ড্রেস কিনলাম, হেয়ার কিনলাম, অনেক কিছুই কিনেছিলাম। আরও অনেক কিছু ইস্কন মন্দিরে ছিল না, এজন্য আর কেনা হয়নি। তো তারপর জগন্নাথ মন্দিরে গিয়েছিলাম। তো জগন্নাথ মন্দিরে জগন্নাথের জন্য আম প্রসাদ কিনে দিয়েছিলাম। তো আমার মনে অনেক কিছুই আশা রয়েছে, সেগুলো আস্তে আস্তে পূরণ করব। এরপর বরকে নিয়ে চলে গেলাম খাওয়াতে। তাকে বললাম, এতদিন তুমি খাইয়েছো, এখন আমার টাকায় যা খেতে চাও খাও। ও তো মাটন ও মুরগির লেগ দুটোই নিল। আমার অনেক আনন্দ লাগছিল, নিজে কিছু একটা করতে পেরেছি এই ভেবে। আমি একটু ভিডিও করলাম নিজের, এতদিন স্বামীর টাকায় খেয়েছি, এখন নিজের টাকায় খরচ করে নিজেই খাচ্ছি, এর স্বাদই আলাদা। এরপর বরের মোটর সাইকেলের ট্যাঙ্কি ফুল করে তেল বা পেট্রোল ভরে দিলাম। তার চোখে যে চাপা আনন্দ দেখলাম, সেও অনেক খুশি। ঘরে বসে যে একটা মেয়ে টাকা ইনকাম করতে পারে, এটা ভাবতেই পারছিলাম না আমি। চাকরি করলে সেই সকালে যাও আর রাতে ফেরো, বাড়ির লোকেদের সাথে ভালোভাবে কমিউনিকেটেড করা হয় না। এটাও সরকারি চাকরির মতোই, সরকারি মাসের প্রথম বেতন দেয়, আমরাও একুশ তারিখে পেইড করে দেয়, সাত দিনের ভিতরে টাকাটা পেয়ে যায় হাতে। আর জানেন তো, টাকাটা হাতে পেয়ে এরকমভাবে মনের ভিতর নাচতে ইচ্ছা করছে।